নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে বিএলআরও অফিসে বন্ধুরা এখানে এমটিএস পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে বিভিন্ন সরকারি দপ্তরে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তো যে সমস্ত সরকারি দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ পদে বন্ধুরা নিয়োগ করা হবে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এবং সাথে জানবো বন্ধুরা কোন কোন সরকারি দপ্তরে এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে বন্ধুরা যে নিয়োগ করা হবে যে সরকারি দপ্তরগুলোতে, তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে Department of Women and Child Development ডিপার্টমেন্টে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সি টোটাল একশো চুরানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে সাতাশিটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে চৌষট্টিটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে চারটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে ষোলোটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে তেইশটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো ফ্রম রিকগনাইজ বোর্ড অর ইউনিভার্সিটির থেকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার টাকার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা এখানে ডিপার্টমেন্ট অফ সোশ্যাল ওয়েলফেয়ারে নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা নিরানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তেতাল্লিশটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে চৌত্রিশটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে পাঁচটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে নয়টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মোট নিরানব্বইটি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে বন্ধুরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি দেওয়া হবে। এখানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর বন্ধুরা এখানে Department of Training and Technical Education ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদেই বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে মোট ছিয়াশিটি শূন্য পদে নিয়োগ করা হবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে ছত্রিশটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে ষাটটি ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে।
এরপর বন্ধুরা প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিস ডিপার্টমেন্টে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে বন্ধুরা। এখানে মোট শূন্য পদ, এখানে আনরিজার্ভ ক্যাটাগরির থেকে পঁচিশটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরির থেকে আঠেরোটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরির থেকে দশটি এবং এসটি ক্যাটাগরির থেকে তিনটি এবং ইডব্লিউএস ক্যাটাগরির থেকে বন্ধুরা এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মোট চৌষট্টিটি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা করে এখানে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। বয়সের ক্ষেত্রে বন্ধুরা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট ডিপার্টমেন্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা এই দপ্তরে বত্রিশটি শূন্য পদে নিয়োগ করা হবে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে পনেরোটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে আটটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে চারটি ভ্যাকেন্সি রয়েছে এবং এসসি ক্যাটাগরি থেকে দুইটি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা এখানে স্যালারি দেওয়া হবে এই ডিপার্টমেন্টে মাল্টিটাস্কিং স্টাফ পদে চাকরি করার জন্য। এখানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে Office of the Child Electoral Officer ডিপার্টমেন্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সেম বন্ধুরা এখানে মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হবে। এখানে ষোলোটি শূন্য পদে বন্ধুরা নিয়োগ করা হবে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে আটটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে চারটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মোট ষোলোটি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে এই পোস্টের জন্য। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা Delhi Subordinate Service Selection Board ডিপার্টমেন্টে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদেই নিয়োগ করা হবে। এখানে তেরোটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে আটটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হবে এই ডিপার্টমেন্টে চাকরি করার জন্য। সাথে বন্ধুরা এখানে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে Directorate of Economics and Statistics এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদেই বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে তেরোটি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে ছয়টি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে তিনটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মোট তেরোটি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা শুধুমাত্র এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। সাথে বন্ধুরা এখানে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত তোমাদের এখানে এই পোস্টের জন্য, অর্থাৎ বন্ধুরা এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য তোমাদের স্যালারি দেওয়া হবে। আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে এখানে এই ডিপার্টমেন্টে চাকরি করার জন্য।
সাথে বন্ধুরা এখানে প্ল্যানিং ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে মাল্টিটাস্কিং স্টাফ পদেই তেরোটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে ষাটটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে চারটি ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে from recognise board or institute থেকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই বন্ধুরা। তোমরা এখানে আবেদন করলে পরে এখানে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত তোমরা এখানে এই ডিপার্টমেন্টে চাকরি হলে তোমরা এখানে এই স্যালারি পাবে। এখানে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে ডাইরেক্টরেট অফ ট্রেনিং ডিপিসিএস এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে মাল্টিটাস্কিং স্টাফ পদে। এখানে বারোটি ভ্যাকেন্সি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরি থেকে তিনটি, এসসি ক্যাটাগরি থেকে দুইটি, এসটি ক্যাটাগরি থেকে একটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কাজের কোনো অভিজ্ঞতার এখানে প্রয়োজন নেই বন্ধুরা। সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রত্যেক চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য তোমরা স্যালারি পাবে। সাথে বন্ধুরা আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে ল্যান্ড অ্যান্ড বিলিং ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। অর্থাৎ বন্ধুরা বিএলআরও অফিসে তোমরা এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে এখানে চাকরি করতে পারবে। এখানে ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে চারটি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরি থেকে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মোট ষাটটি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা শুধুমাত্র এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এখানে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হবে এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য, অর্থাৎ বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পদে তোমাদের চাকরি করার জন্য। এরই সাথে বন্ধুরা এখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে ডিপার্টমেন্ট অফ আর্কিওলজিতে নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে এখানে নিয়োগ করা হবে। এখানে ছয়টি শূন্য পদ রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি এবং এসটি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি, সাথে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য। সাথে বন্ধুরা এখানে কাজের কোনো অভিজ্ঞতার দরকার নেই। এখানে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। Law justice and legislative affairs ডিপার্টমেন্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদেই নিয়োগ করা হবে বন্ধুরা। এখানে মোট শূন্য পদ পাঁচটি রয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তিনটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে from recognise board or university থেকে, অথবা বন্ধুরা তোমরা যদি এখানে আইটিআই পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বন্ধুরা আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা প্রত্যেক মাসে এখানে স্যালারি দেওয়া হবে। এখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে।
এখানে ডিপার্টমেন্ট অফ অডিটের মাল্টিটাস্কিং স্টাফ পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে চারটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে দুইটি ভ্যাকেন্সি এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি। সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এখানে কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই বন্ধুরা। এখানে প্রত্যেক মাসে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা এখানে স্যালারি দেওয়া হবে। এখানে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ডিপার্টমেন্ট অফ দিল্লি আর্চিভের্সে বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে তিনটি ভ্যাকেন্সি আনরিজার্ভ ক্যাটাগরি থেকেই রয়েছে। সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এখানে আঠারো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা এখানে স্যালারি দেওয়া হবে। আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা এখানে যে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে মাল্টিটাস্কিং স্টাফ পদে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টগুলোতে যে আলাদা আলাদা ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে তোমরা কিন্তু এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য আবেদন করতে পারবে। এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তোমাদের official website D S S S B online dot N I C dot in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের সম্পূর্ণ অনলাইনে যা রেজিস্ট্রেশন প্রসেস অর্থাৎ অনলাইনে যা ফর্ম ফিল আপের প্রসেস সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি এখানে আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং আটই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে অনলাইনে ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে একশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এরই সাথে বন্ধুরা প্রত্যেক মহিলা ক্যান্ডিডেটস সাথে S C, S T, P W B D, ex serviceman category থেকে তোমরা যারা বিলং করছো তোমাদের কিন্তু কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। তোমরা সম্পূর্ণ এখানে বিনামূল্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনস হবে, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে এক্সামিনেশনের যা ডিটেলস এখানে দেওয়া রয়েছে তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে বন্ধুরা তোমাদের রিটেন পরীক্ষার জন্য দুই ঘন্টা সময় পাবে। এখানে দুইশোটি কোশ্চেন থাকবে, টোটাল মার্কস থাকবে বন্ধুরা এখানে দুইশোর, গ্র্যান্ড টোটাল বন্ধুরা এখানে দুইশো রয়েছে। এখানে সিলেবাসের ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেসের উপর চল্লিশ মার্কস, এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং অ্যাবিলিটির উপর চল্লিশ মার্কস, অ্যারিথমেটিক্স অ্যান্ড নাম্বারিক অ্যাবিলিটির উপর বন্ধুরা এখানে চল্লিশ marks, test in Hindi language or কম্প্রিহেনশনের উপর বন্ধুরা এখানে চল্লিশ মার্কস, সাথে test of English language and কম্প্রিহেনশনের উপর বন্ধুরা এখানে চল্লিশ মার্কস রয়েছে। এখানে সিলেকশন প্রসেস বন্ধুরা কি রয়েছে, এখানে ক্যান্ডিডেটসদের কম্পিউটার বেস এক্সামিনেশনস হবে। কম্পিউটার বেস এক্সামিনেশনে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে কোয়ালিফাই করবে তোমাদের এখানে ম্যারিট লিস্টে নাম পাবলিশড হবে। এখানে জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে ফর্টি পার্সেন্ট মার্কস হলে পরে তোমরা এখানে কোয়ালিফাই করবে। ওবিসি ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে দিল্লি থেকে বিলং করছো তোমরা এখানে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস হলে পরে তোমরা এখানে কোয়ালিফাই হবে। সাথে এসসি, এসটি, পিএইচ এবং পিডব্লিউডি ক্যাটাগরি থেকে তোমরা যারা বিলং করছো এখানে থার্টি পার্সেন্ট মার্কস হলে পরে তোমরা এখানে কোয়ালিফাই করবে। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে দেই, এখানে তোমরা যে ডিপার্টমেন্টগুলোতে আবেদন করবে বন্ধুরা এখানে এখানে বয়সের সময়সীমা বন্ধুরা প্রত্যেকটি ডিপার্টমেন্টে দেওয়া রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা তোমরা যারা এখানে এসসি এসটি থেকে বিলং করছো তোমরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে। ওবিসির ক্ষেত্রে তিন বছরের বয়সে ছাড় রয়েছে।
পিডাব্লিউডি প্লাস আনরিজার্ভ এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা যারা রয়েছে এখানে দশ বছরের বয়সে ছাড় পাবে। P W D plus S C S T candidates তোমরা যারা রয়েছে তোমরা এখানে পনেরো বছরের বয়সে ছাড় পাবে। পিডাব্লিউডি প্লাস ওবিসি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে এখানে তেরো বছরের বয়সে তোমরা ছাড় পাবে। অর্থাৎ বন্ধুরা এখানে বয়সের যা রিল্যাক্সেশন, অর্থাৎ প্রত্যেকটি ডিপার্টমেন্টে যে বয়সের ক্যাটাগরি দেওয়া রয়েছে সেই হিসাবে কিন্তু তোমাদের বন্ধুরা এখানে রিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করে থাকলে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের বয়সের রিল্যাক্সেশন থাকবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selections Board. এখানে ভ্যাকেন্সি নোটিশ এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা zero three oblique two zero two four. এখানে combined examination two thousand twenty four for the multitasking staff, post code eight one two oblique two four. অর্থাৎ বন্ধুরা এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে বিভিন্ন সরকারি দপ্তরে তোমাদের এখানে নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ বন্ধুরা আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদন চলবে আটই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন, সাথে অনলাইনে ফর্ম ফিল আপ করার যা প্রসেস সেটা কিন্তু তোমরা এখান থেকে কমপ্লিট করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট আজকে আমি আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।